বন্যা পরবর্তী সময়ে করণীয়। বন্যার পানি নেমে যাওয়ার সাথে সাথে নিজ ভিটা বাড়িতে ফিরে যান। ঘরবাড়ি বসবাসযোগ্য করুন এবং বাড়িতে নানা ধরনের শাকসবজি চাষের উদ্যোগ গ্রহণ করুন। নিজ জমিতে চাষাবাদের উদ্যোগ গ্রহণ করুন। কৃষিকর্মীদের সাথে আলোচনাক্রমে স্বল্প সময় উৎপাদনযোগ্য ফসলের চাষ করুন। এককভাবে ঋণের চেষ্টা না করে যৌথভাবে ঋণ গ্রহণের প্রচেষ্টা চালালে ভালো ফল পাওয়া যেতে পারে। বন্যার পরপরই নানা রকমের রোগ যেমন টাইফয়েড, ডায়রিয়া, আমাশয় ইত্যাদি দেখা দিতে পারে। তাই রোগ প্রতিষেধক টিকা বা ইনজেকশন নিন। সবসময় টিউবওয়েলের পানি পান করুন অথবা বন্যার পানি ফুটিয়ে বা পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বা ফিটকিরি দিয়ে শোধন করে পান করুন। ঘরবাড়ি পুনর্নির্মাণে সাহায্যের জন্য স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করুন। ঘরবাড়ি পুনর্নির্মাণের জন্য কোনো সরকারি সাহায্য পাওয়া যায় কিনা সে সম্বন্ধে যোগাযোগ রাখুন।